আপনারা কমেন্ট করেন এই জিনিস কি ফুটানো হচ্ছে। বেশ করি, বেশ করি, বেশ করি দিও।
কিতা কিতা কথা?
তা চুন ফুটাইতা।
চুন নিতা।
আর
দেখছি না, বাজার ফাজার মাছের ইয়ে ভরা।
ও তো জবেদার।
আচ্ছা।
দুই চারি গুণ আমরা শ্রীনগরের।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এ কি ভাঙ্গা হচ্ছে সবাই কমেন্ট করে জানাও। কি ভাঙ্গা হচ্ছে সবাই কমেন্ট করে জানাও। সবাই কমেন্ট করে জানান কি ভাঙ্গা হচ্ছে।
দেখেন কি অসাধারণ, ভালোই লাগতেছে। ধুমার মতন ধুমা দিচ্ছে। কেউ কি বলতে পারবে কি ভাঙ্গা হচ্ছে?
আর পানি দিস না, ফুটিয়ে আসছে পড়বো।
দেখুন তো কি যে গরম।
হো, তোর মা বাড়ি দিবা, চিল্লাইস না, তোরা ঘুমাইছে। হর, হর, হর।
আর দিস না। এখন ফুটে না কেন?
দিব, গুয়ো ভিজে তুই। গুয়ো তুইছি দে। ও তো ফুটিয়ে আসছে পড়বো, হর। আর পানি দিস না, বেশি দিলে পেট হয়ে যাবে।
ও, যে গরম। এখানে ফুটিয়া ডাইরেক্ট পানি দিলেও ফুটি যায়, ফুটিয়া একেবারে শেষ। যে কষ্ট করছে আগর দিন ইট দি ভাঙ্গিয়া। জালর, জালর বোঝা যায়।
না যাচ্ছেন।
পানি দিলেও আগুনের লাখান লুক্কা উঠে। ওয়াও। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে দাও।
Like and subscribe.
ইটা কিতা? এই, দিস না, পানি দিস না।
ইলা না বে, ও দেশা তো।
পানি দিয়ে ভিজিয়ে রাখলে একটু, তারপর গলে যাচ্ছে আমাদের। এটা কি, কে বলতে পারবে? বলেন তো, এটা কি? এরকমভাবে ফেটে যাচ্ছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
আপনারা পুরো ভিডিওটা দেখবেন, না দেখে যেতে পারবেন না।
ওই আর যত পানি দিবা অত আরো সুন্দর হয়ে ফুটিব। হ্যাঁ, ওয়াও, অসাধারণ একটি টেকনিক। আগুন ধরিলার। আগুন ধরছে, কালো হয়ে গেছে ক্যামেরা উমেরা। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। তোর নানির মোবাইলগুলো ইয়া। আইও। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাও। আর এই কি জিনিস গোলানো হচ্ছে কেউ কি বলতে পারবে? বললে কমেন্ট করে জানিয়ে যাও। সিংলেগুয়ান। গিয়া কইস, ও মামা কইছেন, যা, যা।
গরম হয়ে একটা। আম্মা, আম্মা।
পালা করে ভিজাইস। ফুটিয়া ধুমা উঠবে।
গরম আছে।
বেশ করি ভিজাও। ফুটিয়া তুফান উঠবো।
গজল গা, গজল গা।
কোনটা দিতাম?
বেসা টাকা।
তুমি মিসওয়াক করা ফজিলত জানো, তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখে হাদিসটাও মানো, শুধু হক কথাটা উচ্চ সুরেই বলতেই পারো না, তুমি কেমন মুসলমান একটু না।
আহ মান, তুমি পারবা নি তার লাগা নেই যেন কর, তুমি পারবা নি খোঁজাইন তা করিও না, গজল গাও দুজনক গাও গাও গাও, সিয়াম সিয়াম গাও গাও, ওই
তুমি মিসওয়াক করা ফজিলত মানো, খাবার শেষে মিষ্টি মুখে হাদিসটাও মানো, শুধু হক কথাটা
দোগে গা।
উচ্চ সুরে বলতে পারো না।
উচ্চ সুরে বলতেই পারো না,
অন্যায় যদি একবার বলতেই পারো না।
নাই যদি বলতেই পারো না, কেমন মুসলমান, কেমন তোমার ইমান।
না।